পুজোর ছুটি বাতিল, এইসব সরকারি কর্মীদের জন্য বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বেশ কিছু সরকারি কর্মচারীদের পুজোর কিন্তু ছুটি বাতিল করা হয়েছে। আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জানব, কাদের ছুটি বাতিল হয়েছে, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টের ছুটি বাতিল হয়েছে। আর এই সমস্ত বিষয় জানবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আপডেটগুলো পেতে গেলে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুজোর ছুটিতে দুঃখের খবর, ছুটি পাবেন না সরকারি কর্মচারীরা। ভেবেছিলেন durga puja উপলক্ষে ছুটি শুরু হচ্ছে সাত অক্টোবর, ছুটি চলবে আঠেরোই অক্টোবর মাস পর্যন্ত, শুক্রবার পর্যন্ত ছুটি থাকবে। আবার যাদের শনিবারও ছুটি থাকে তারা ভেবেছিলেন কুড়ি অক্টোবর পর্যন্ত ছুটি পেতে পারেন, এরপর একুশে অক্টোবর সোমবার থেকে অফিসে যোগ দেবেন, কিন্তু সে আশায় জল পড়ল। পশ্চিমবঙ্গ সরকার বেশ কিছু রাজ্য সরকারি কর্মচারীদের দুর্গাপুজোর ছুটি বাতিল করেছে। যদিও দুর্গাপুজো থেকে কালী পুজো এবং ভাইফোঁটা পর্যন্ত চোদ্দ দিনের ছুটি ঘোষণা করা হয়েছিল। নির্দিষ্ট সরকারি কর্মচারীরা এই ছুটিগুলি পাবেন না। এর পরিবর্তে উৎসব চলাকালীন অতিরিক্ত দায়িত্ব পালন করবেন তারা। নির্দিষ্ট সরকারি কর্মীদের ছুটি বাতিলের কারণ কি? উৎসবের মরশুমে বাড়তি নিরাপত্তার প্রয়োজন কারণ প্রয়োজনের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে আরজিকর হাসপাতালে একটি সাম্প্রতিক ঘটনার পর সাধারণ জনসাধারণের মধ্যে যে অশান্তি সৃষ্টি করেছে তা ঘিরেই চিন্তায় রাজ্য। পুজোর সময় তাই যে কোনো বিশৃঙ্খলা এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশাল জনসমাগম পরিচালনা, আইন শৃঙ্খলা বজায় রাখা এবং মণ্ডপে ভিড় নিয়ন্ত্রণ সহ বিভিন্ন উৎসবের নিয়ম সময় নিরাপত্তা নিশ্চিত করা দায়িত্ব থাকবে পুলিশের ওপর। পয়লা অক্টোবর থেকে চার নভেম্বর পর্যন্ত জরুরি প্রয়োজন ছাড়া পুলিশ এবং জরুরি পরিষেবার কর্মীরা ছুটি নিতে পারবেন না। পুলিশের অতিরিক্ত দায়িত্ব অন্তর্ভুক্ত ভিড় পর্যবেক্ষণ করা, মণ্ডপ পরিদর্শন, নজরদারি ও নিরাপত্তা প্রদান। বিশেষ পুলিশ ইউনিট মোতায়েন করা হবে এবং গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি ক্যামেরা এবং ড্রোন ব্যবহার করে নজরদারি বাড়াতে হবে। আরও বিশদে পুলিশের উপস্থিতি। কলকাতা পুলিশ কমিশনারের মনোজ ভার্মা উৎসবের সময় নিরাপত্তা বাড়ানোর জন্য বৈঠকের আয়োজন করেছেন। নিরাপত্তা বজায় রাখতে শহর ও গ্রাম উভয় ক্ষেত্রেই কর্তব্যরত পুলিশ কর্মকর্তারা সংখ্যা বাড়ানো হবে। এই ব্যস্ত সময়ে যানবাহন চলাচল পরিচালনার জন্য ট্রাফিক পুলিশেরও বিশেষ দায়িত্ব থাকবে।
কোন সরকারি কর্মীদের ছুটি বাতিল হলো? পুজোর এই সময় পুলিশ এবং জরুরি ভিত্তিক কর্মীরা ডিউটিতে থাকবেন। অনুমোদন সাপেক্ষে জরুরি ছুটির দেওয়া হতে পারে। পুলিশের জন্য দুর্গাপুজোর ছুটি বাতিল করার উদ্দেশ্যে হলো উৎসব চলাকালীন জনসাধারণ নিরাপত্তা ও আনন্দ নিশ্চিত করা। কোন পরিস্থিতিতে পুজোর ছুটি দেওয়া হবে? চিকিৎসার মতো জরুরি প্রয়োজনের মত মতো বিশেষ পরিস্থিতিতে আপনি ছুটি নিতে পারেন, তবে এটি অনুমোদন হতে হবে। তো বন্ধুরা, ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।